নবী নাকি উহুদের প্রান্তে শহীদ হয়ে গেছে। ওরে বিবি, আমি কিভাবে এখনো ঘরের মধ্যে বসে থাকি? ও বিবি, আমাকে একটু তুমি রুখসাত দাও, আমাকে তুমি বিদায় দাও। আমার রসুল শহীদ হয়ে গেছে, আমি হানজালা কিভাবে ঘরের মধ্যে বসে থাকি? বিবি রে, দোয়া করিও, যদি গাজী হয়ে ফিরে আসি আবার তোমার সঙ্গে দেখা হবে, আর যদি শহীদ হয়ে যাই হাসরের ময়দানে শহীদের স্ত্রী হিসাবে তুমি দাঁড় হয়ে যাবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত হানজালা স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে নিলেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের প্রান্তে চলে গেলেন, যুদ্ধ করা শুরু করে দিলেন। যুদ্ধ করা এক পর্যায়ে শেষ হয়ে গেল। মায়ার নবী যুদ্ধ শেষ হওয়ার পরে সাহাবা একরামদেরকে ডেকে ডেকে বলতেছে, ওরে সাহাবারা রে, দেখো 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 রে, এই উহুদের প্রান্তে কতজন সাহাবা আমার শহীদ হয়েছে। সমস্ত সাহাবারা শহীদদের লাশ তালাশ করা শুরু করে দিলেন। ও এলাকার মুসলমান, কেমন আশিক রসুল, কেমন আশিক হওয়ার দরকার। আল্লাহ রসুলের বাকি সাহাবারা সমস্ত সাহাবীদের শহীদদের লাশ তালাশ করা শুরু করে দিলেন। এক পর্যায়ে তালাশ করতে করতে হঠাৎ করে আল্লাহ রসুলের সাহাবারা দূর থেকে লক্ষ্য করে দেখতেছে একজন বোন রসুলের দিকে হাউমাউ হাউমাউ করে কাঁদতেছে আর রসুলের দিকে আসা শুরু করেছে। সাহাবীরা রসুলকে ডেকে ডেকে বলে, ওগো মায়ার নবী, ওই যে দেখেন একজন বোন দূর থেকে কাঁদতে কাঁদতে আপনার কাছে আসতেছে গো নবী। আল্লাহ রসুলকে ডেকে ডেকে বলে, ও নবী, আপনি কি দেখতে পাইছেন নাকি? আল্লাহ রসুল বলেন, হ্যাঁ হ্যাঁ, আমিও তো দেখতে পাইলাম, ওই বোনটা তো আমাদের কাছে আসতেছে। মায়ার নবীর কাছে যখন ওই বোনটা চলে আসলেন, আল্লাহ রসুল ডেকে ডেকে বলেন, ও মা, এই উহুদের প্রান্তে তো পুরুষদের আসার অনুমতি ছিল, তুমি কেন উহুদের প্রান্তে এসেছ? সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই উহুদের প্রান্তে তো পুরুষদের আসার অনুমতি, তুমি কেন এসেছো? ওই বোনটা দুটা হাত রসুলের দিকে দেখাইছেন আর কাঁদতেছেন আর বলতেছেন, নবী আমার, দেখেন দেখেন, আমার হাতে কি কোনো চিহ্ন দেখতে পান নাকি? রসুল বলে, হ্যাঁ হ্যাঁ, আমি তো তোমার হাতের মধ্যে মেহেদির রং দেখতে পাইতেছি। আল্লাহ রসুলকে ওই বোনটা ডেকে ডেকে বলে, ওগো মায়ার নবী, আগামীকালকে আপনি কারো বিবাহ পড়াইয়েছেন নাকি? ওগো নবী, কারো বিবাহ আপনি দিয়েছেন নাকি? আল্লাহ রসুল বলে, জি জি, আমি তো কালকে আমার হানজালার বিবাহ পড়াইছিলাম। মায়ার নবীকে বোনটা ডেকে ডেকে বলে, ওগো মায়ার নবী, আমার স্বামী হানজালা একটা রাত্র মাত্র আমার সঙ্গে কাটিয়েছেন গো নবী, মায়ার নবী। যখন আমার স্বামী ফরজ গোসল করার জন্য গোসলখানায় গেলেন, তখন হঠাৎ করে কে জানি হাইয়া আলা জিহাদ, জিহাদের এলান চালু করে দিলেন, আপনি নাকি শহীদ হয়ে গেছেন। ওগো মায়ার নবী, আপনার শহীদ হওয়ার কথা শোনার পরে, আমার স্বামী হানজালা শহীদের কথা শোনার পরে উহুদের প্রান্তে যুদ্ধের জন্য চলে এসেছে। ওগো মায়ার নবী, আমি শুনতে পাইলাম আমার স্বামী হানজালা নাকি উহুদের প্রান্তে শহীদ হয়ে গেছে। নবী গো, শহীদ হয়ে গেছে, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু আমার একটা আরজি শুনেন। সমস্ত শহীদ যারা শহীদ হয়ে যায়, শহীদদের তো কোনো গোসল দেওয়া হয় না। মায়ার নবী শুনেন।